নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে ঝিঙ্গে দিয়ে একদম অন্যরকম স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। খেতে ভীষণ ভালো লাগে, দুপুরের গরম ভাতের সঙ্গে একদম অসাধারণ লাগবে। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, ঝিঙ্গে রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটে ঝিঙ্গে নিয়ে নিলাম। এখন ঝিঙ্গেগুলির সাইডের এই অংশটা কেটে বাদ দিয়ে দেব। শক্ত যে অংশটা থাকে সেই অংশটা একটা চাকু দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলি ঝিঙ্গে থেকে তুলে নেব। এখন ঝিঙ্গেগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি ছোট দানার গ্রেটারটা দিয়ে গ্রেট করলাম। দেখুন বন্ধুরা, সবগুলি ঝিঙ্গে গ্রেট করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম সাদা তেল। এখানে আমি 2 টিস্পুনের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা মাছের মাথা হলুদ নুন মেখে আগে থেকেই রেখে দিয়েছিলাম। মাছের মাথাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখনই উল্টিয়ে দেবেন। তারপর অপর পিঠটিও ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই ভালো করে ভেজে নেবেন। আর মাছের মাথাটাকে এইভাবে একটু ভেঙে দেবেন। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। অন্যদিকে সেম তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেলে দিয়ে দিলাম। ভালো করে কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এখন গ্রেট করে রাখা ঝিঙ্গে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে সবগুলি মশলা ঝিঙ্গের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর ঝিঙ্গের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণই জল আছে, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে জলটা শুকিয়ে যাবে আর ঝিঙ্গেটাও ভাজা ভাজা হবে। দেখুন ভালো করে মশলাটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম মাছের মাথাটা। মাছের মাথাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাছের মাথাটা আগে থেকে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। তাহলে ঝিঙ্গের মধ্যে যে জলটা থাকে সেটা ভালো করে শুকিয়ে যাবে। এখন দিয়ে দিলাম কিছু বাদাম ভেজে। আমি বাদামটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। অল্প কিছু বাদাম ভাজা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আবারও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করে নেব। এখন দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে আরও বেশি ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঝিঙ্গে থেকে কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। আরও 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নেব, তাহলে বাকি যে জলটা আছে সেটা ভালো করে শুকিয়ে যাবে।
বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।